কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে, মায়ের মুখে শোনা যাক এই বৃদ্ধ মা কতটা উপকার পেয়েছে, বলো মা।
হ্যাঁ মা, আমার একদম সম্পূর্ণ, আমি পেটের দিক থেকে খুব ভালো আছি। দু মাস জবা ফুল খেয়েছি। আমার মেয়ে এসেছিলো উনত্রিশে মে, ও আমার কথা তোমাকে বলেছিল যে তুমি বলেছিলে দু মাস জবা ফুল খেতে, জুন জুলাই খেয়েছি।
কি হয়েছিল মায়ের?
পেটে প্রচুর পায়খানা, নিয়ে একদম মানে সবসময় প্রায় পায়খানাই করতো।
মানে খেতেই পারতাম না কিছু।
খেতে পারতে না মা?
না, মানে শাকটা কোনো জিনিস
এ তুমি আবার চুপ কর, জোর বলো, শুনতে পাচ্ছি না।
হুম, এখন হুম
নিয়ে এখন তোমার জবা ফুল খেয়ে ঠিক আছে,
ভালো আছে।
হ্যাঁ, না
দু মাস ধরে পায়খানা একদম খেতে পাচ্ছে এখন।
পায়খানাটা কমে গেছে।
কোথা থেকে কোথা থেকে এসেছিল মেয়ে?
আর ঘুষ করা, আমার ঘুষ করায়, আমার মেয়ে আমার কাছে ছিল।
আর তুমি কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, এও
এটা কে হয়?
আমারই মেয়ে,
মেয়ে,
আর কোন মেয়ে এসেছিল?
আমি তো ছোট মেয়ে।
ছোট মেয়ে।
ছোট মেয়ে এসেছিল।
হুম হুম
এই মায়ের গুসকরা থেকে আসছে। সব থেকে বড় মিরাক্কেল হয়েছে কি, মা সবসময় পটি করতো আর মানে খাবার রুচি ছিল না।
হুম
আর মেয়েকে যা জবা ফুল খাই দিকে যেত, ব্যাস ভালো হয়ে গেছে।
হুম
এইটা আমার মাসি, ওই শুনে মাসি এসেছে, মাসিকে এনেছি, আমি নিজে এসেছি, আমারও খুব সমস্যা।
দি তুমি আবার নিয়ে এসছো মাসিকে।
আমার আমার আর একটা সমস্যা।
আর তোমার উপকার হয়েছে মা?
হুম,
কি উপকার হয়েছে মা? তুমি ডালা নিয়ে এসছো মা, একটু সরো মা, দাঁড়াও দাঁড়াও, একটু সরো, চলো মা।
আচ্ছা আচ্ছা,
ডালা কেন নিয়ে এসছো মায়ের জন্য?
আমার ছেলের চাকরি হয়ে গেছে।
তোমার ছেলে চাকরি হয়ে গেছে?
আগে করতো ওই কোম্পানি থেকে চেয়ে ভালো, আরও ভালো কোম্পানিতে হয়েছে।
আগে এসেছিলে মা?
আগে তো আসতাম, আমি ছেলের মা মারা গেল।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের কাছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নতুন এসছো,
এইটা মা একটু দেখে দাও।
উপকার হয়েছে? একবার সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।